রাজধানী রামপুরায় ১৩ বছরের মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবাকে গ্রেপ্তার করেছে Police. গত শনিবার রাতে তাকে গ্রেপ্তার করে রামপুরা থানায় নেওয়া হয়। কিশোরীকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ভুক্তভোগী তার বাবার পাশবিকতার বিষয়ে পুলিশের কাছে লোমহর্ষক বর্ণনা দিয়েছে। রামপুরা থানার ওসি আতাউর রহমান জানান, রামপুরার পূর্ব হাজীপাড়ার বউবাজারে ভাড়া থাকেন ওই কিশোরীর পরিবার। বাবা ও দুই ভাই বোনের সংসার তাদের। শনিবার গভীর রাতে প্রতিবেশীদের একজন হঠাৎ বিষয়টি টের পান। এরপর কিশোরীকে উদ্ধার করে পুলিশকে খবর দেন। রাত ৩:৩০টার দিকে Police ঘটনাস্থল থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে ও কিশোরীকে উদ্ধার করে। কিশোরীকে জিজ্ঞাসাবাদের বরাতে ওসি জানান, তার বাবা রিকশা চালক। মাসখানেক আগে তার মা মারা যান। মাকে হারানোর ৩ দিনের মাথায় পাষণ্ড বাবা মেয়েকে ধর্ষণ করে। এমনকি তার মা যখন বেঁচে ছিলেন তখনও তাকে একাধিকবার ধর্ষণ করেছেন বাবা। ওসি আতাউর রহমান বলেন, গ্রেপ্তার ব্যক্তি ৩ সন্তানের মধ্যে একজন বয়স ২.৫ বছর, আরেকজনের ৫ বছর। ঘটনার সময় ছোট দুই সন্তান ঘরেই ছিলেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।